প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মিস করার মতো না, কারণ বাংলাদেশ নতুন পে কমিশন নিয়ে যে দফায় দফায় আলোচনা চলছিল, রাস্তায় আন্দোলন ছিল, অবশেষে তার চূড়ান্ত সুপারিশ আগামী জানুয়ারি থেকেই কার্যকর হতে যাচ্ছে এবং কর্মচারীরা বলছেন আর দেরি নয়, এখনই নতুন বেতন কার্যকর হতে হবে। নতুন পে কমিশনের প্রস্তাবে এবার বেতন গ্রেড কমে যাচ্ছে মাত্র 12টি এবং নতুন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন মূল বেতন বাড়ছে উল্লেখযোগ্য হারে। বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের প্রায় 18 লাখ সরকারি কর্মচারী এই নতুন বেতন কাঠামোর ফলে সবচেয়ে বেশি সুবিধা পেতে যাচ্ছেন। তাদের মূল বেতন বাড়ছে, বেশ কিছু ভাতা পুনর্বহাল হচ্ছে, আরও সহজ করা হচ্ছে। আজকের সমাবেশের বক্তারা আপনারা জানেন, সম্প্রতি একটি সমাবেশ হয়েছে। ডিসেম্বর 2015-র মধ্যেই গেজেট প্রকাশ করতে হবে এমন কথাও কিন্তু উল্লেখ করেছেন এখানে বক্তারা। এবং 2026 সালের 1 জানুয়ারি থেকে সব কর্মচারীর বেতন নতুন স্কেল অনুযায়ী দিতে হবে। পাশাপাশি time scale, selection grade, 100% pension, অস্থায়ী কর্মচারীদের নিয়মিতকরণ, রেশন সুবিধা, আউটসোর্সিং বাতিল এবং গুরুত্বপূর্ণ সব দাবি আজ নতুন করে জোরালো হয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো নতুন বেতন গ্রেডে কতটি বেতন থাকছে, নতুন সর্বনিম্ন মূল বেতন কত হচ্ছে, 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা কোন কোন সুবিধা পাচ্ছেন এবং পে কমিশনের সর্বশেষ সিদ্ধান্ত আসলে কোথায় দাঁড়িয়ে। স্কিপ ভিডিওটি একটুকু স্কিপ করবেন না, কারণ শেষ পর্যন্ত দেখলে আপনি পাবেন নতুন পে স্কেল সম্পর্কে সম্পূর্ণ পরিষ্কার ধারণা, যা আপনার চাকরি, বেতন, ভাতা সবকিছু ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রিয় দর্শক, নতুন বেতন স্কেলের সুপারিশ করেছে নবম জাতীয় বেতন কমিশন বা পে কমিশন। জানুয়ারি থেকে পে স্কেল কমিশনের সুপারিশ বাস্তবায়ন চান সরকারি কর্মচারীরা। দেখতে পাচ্ছেন, বেতন কমিশন অর্থাৎ পে কমিশনের সুপারিশ আগামী জানুয়ারি থেকে বাস্তবায়ন সহ 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে জাতীয় সমাবেশ করেছে গণ কর্মচারীদের সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। শনিবার 6 ডিসেম্বর রাজধানীর আব্দুল গনি রোডের সচিবালয় সড়ক নগর ও গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলীর কার্যালয় চত্বরে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। আয়োজকেরা জানান, এই সংগঠনের সমন্বয়ে 124টি শাখা রয়েছে বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে। সমাবেশে এসব প্রতিষ্ঠানের প্রতিনিধি ও কর্মচারীরা অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, কর্মচারীদের ন্যায্য অধিকার বাস্তবায়নে আর বিলম্ব করা যাবে না। ডিসেম্বর 2025-এর মধ্যেই নতুন বেতন কমিশনের প্রজ্ঞাপন জারি এবং আগামী 1 জানুয়ারি থেকে তা কার্যকর করার দাবি জানান তারা।
তাদের ৫ দফা দাবির মধ্যে রয়েছে ডিসেম্বর ২০২৫-এর মধ্যে বেতন কমিশনের প্রজ্ঞাপন জারি এবং ১ জানুয়ারি ২০২৬ থেকে বাস্তবায়ন, টাইম স্কেল, সিলেকশন গ্রেড, শতভাগ পেনশন ব্যবস্থা পুনর্বহাল এবং সচিবালয়ের মতো নিয়োগবিধি প্রণয়নে জাতীয় সার্ভিস কমিশন গঠন, work charge, contingent paid, muster roll ও দৈনিক মজুরি ভিত্তিক অস্থায়ী কর্মচারীদের নিয়মিতকরণ, ন্যায্য মূল্য মানসম্মত রেশন প্রদান, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল, শূন্য পদে রাজস্ব খাতে নিয়োগ এবং ব্লক পোস্টে পদোন্নতির ব্যবস্থা ও ILO কনভেনশনের ৮৭ ও ৯৮ ধারার আলোকে সরকারি কর্মচারীদের ট্রেড ইউনিয়ন অধিকার প্রদান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন নতুন বেতন স্কেল ও বিভিন্ন দাবি দাবা নিয়ে কিন্তু কর্মচারীদের আন্দোলন চলছে এবং আমরা আশা করি আগামী জানুয়ারি থেকেই কিন্তু পে কমিশনের নতুন সুপারিশ বাস্তবায়িত হবে এবং নতুন বেতন স্কেল কার্যকর করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপডেট ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সঙ্গে থাকুন এবং সর্বশেষ তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।